দশ পিসের প্যাকেজ আছে দুই হাজার তিনশো টাকা, লাক্সারি ফাইন কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
ডিজাইন ভাই এখানে অনেক আছে, প্রচুর ডিজাইন আছে, মানে এক পিস একশো পিস চাইলেও নিতে পারবেন।
আচ্ছা,
দেখুন ভাই যে গঙ্গা কালামকারি, কালামকারি এই যে রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গঙ্গা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আচ্ছা, হ্যাঁ
ফ্রি সাইজের মধ্যে একটু কম রেটের মধ্যে, কেম কম রেটের মধ্যে সুতি কাপড়, গ্রাম অঞ্চলে এগুলো আপনার প্রচুর চলে, একদম ফ্রি সাইজ কাপড়।
হ্যাঁ
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে।
হুম
হ্যাঁ, মানে একেবারে ঠাসকা থেকে বাইছে নি, যারা নাকি দোকানে আসবেন ঠাসকা থেকে বাইছে নিতে পারবেন। এই যে দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সকল ব্যবসায়ী ভাইয়েরা কাপড়ের ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি এই প্রতিষ্ঠান থেকে হোলসেলের মাধ্যমে এই থ্রি পিসগুলো নিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ব্যবসা করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমার নাম হচ্ছে শুভ।
শুভ ভাই।
শুভ ভাই।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের হচ্ছে ঠিকানা আপনার মাধবদী নরসিংদী, মাধবদী নতুন bus stand, J B diamond tower. হুম, J B diamond tower টাওয়ারের দোতলার মধ্যে দুইটা দোকান আছে আমাদের, সোনার বাংলা, সোনার বাংলা মার্কেট আছে একটা দোকান। হ্যাঁ, আমাদের মোট আছে তিনটা দোকান, তিনটা দোকানে ভর্তি ভাই three piece আছে।
আচ্ছা,
সর্বপ্রথম দিব ভাই সুতি three piece. হ্যাঁ, সুতি three piece একদম একদম কম তেলে মচমচে বাজে, একদম ছোট three piece পিওর সুতি হবে একদম সেলোয়ারটা, যে ওড়নাটা।
সুতি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতির
এগুলো আমরা দোকানে বিক্রি করে আড়াইশো টাকা করে, এখন একবার কমাই দিয়ে দিব দুইশো তিরিশ টাকা করে three piece, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
দশ পিসের প্যাকেজ আছে দুই হাজার তিনশো টাকা, দশ পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু দেখি আমরা।
পরে দেখেন যে ভাই ওড়নার কালেকশন। হ্যাঁ, শুধু ওড়না, এটা শুধু ওড়না।
হ্যাঁ, শুধু ওড়না, তাই না? আচ্ছা, ওড়না কি আলাদা বিক্রি হয়?
হ্যাঁ, ওড়না আলাদা বিক্রি আছে, সেলোয়ার আছে।
আচ্ছা, ওড়না কত করে বিক্রি হয় এগুলো?
ওড়না একবার পাক্কা ভাই নামাজ ওড়না হইব। হ্যাঁ, ওড়না প্যাকের পাঁচ হাত নামাজ ওড়না হইব।
আচ্ছা, পাঁচ হাত
এগুলো আপনার এই পঁচাশি টাকা করে বিক্রি করি, ভিডিও উপলক্ষে আমি একবারে পাঁচ টাকা ছাড় দিলাম আশি টাকা করে, আশি টাকা পিস।
আশি টাকা ভাই।
হ্যাঁ, এগুলো রং কষে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পরে দেখেন যে সেলোয়ার পিসে, হ্যাঁ একদম পাক্কা আড়াই গজ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কি আলাদা বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো আলাদা বিক্রি করা হয়।
আচ্ছা, এগুলি কেমন প্রাইস?
এগুলো আপনার এই একশো দশ টাকা করে বিক্রি করছে, এখন একবারে কমাই দিয়ে দিব একশো টাকা পিস, একশো টাকা পিস।
হ্যাঁ, একশো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
পরে দেখেন ভাই যে কাজ করার মধ্যে
খুবই চমৎকার। হ্যাঁ,
এটা বোরিং কাজ করা থাকবো, সাইডে কাটওয়ার্ক করা থাকবো।
আচ্ছা
এই যে ওড়না সাইডে দেখেন একবার কাটওয়ার্ক করা। হুম,
আচ্ছা আচ্ছা,
রং কস থাকবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
রং যদি কোনো প্রোডাক্টের উঠে যায়?
অবশ্যই রিটার্ন আছে এটা, যে কোনো দিন মানে যে কোনো সময় রিটার্ন আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে?
এগুলো আপনার বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা করে, একেবারে সাতশো বিশ টাকা করে ধরে দিন।
আচ্ছা,
পরে দেখেন যে হালকা কাজ করার মধ্যে মান্নাতের কাজ করা, সিকোয়েন্সে অল ওভার কাজ করা থাকবো।
হুম, মান্নাতে, হুম,
এই যে সালোয়ার থাকবো একবারে পিওর সুতি থাকবো সালোয়ারটা। এই যে ওড়নায় কাজ করা, এই যে ওড়নাটা দেখেন
উন্নয়ন কাজ করা, তাই না?
ওড়নায় কাজ করা, পাক্কা নামাজ ওড়না হইব।
হুম,
এই যে দেখেন অল ওভার কাজ করা থাকবো।
চমৎকার, অল ওভার কাজ, তাই না?
হ্যাঁ, সামনে পিছে হাতে ব্যাক পাটে। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই যে ওড়নাটা
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই আপনার আগে সব ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, একবারে সাতশো টাকা সমান ধরে দিব।
হুম আচ্ছা,
দশ পিসের প্যাকেজ আছে সাত হাজার, ফুল ফুল সাত হাজার টাকা।
ওকে।
পরে দেখেন যে লাক্সারি ফাইন করেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
হুম ওড়নাটা তো খুব চমৎকার, একেবারে ডিজিটাল ফুটে আছে, তাই না?
জি একদম জীবন্ত ফুলে করে।
হুম
এই যে দেখেন ডিজাইন ভাই এখানে অনেক আছে, প্রচুর ডিজাইন আছে, মানে এক পিস একশো পিস চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইনগুলো,
হুম পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
এই পাঁচ হাত নামার জন্য থাকবে একবারে।
হ্যাঁ,
পরে দেখেন এই যে প্রচুর কালার আছে, যত পিস চাই নিতে পারবেন।
আপনাদের এখানে তো হিউজ কালার আছে ভাই। হুম কত করে পড়বে এগুলো?
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো আপনার বিক্রি করছি ছয়শো আশি টাকা কইরা, তিরিশ টাকা ছাড় দিলাম ছয়শো পঞ্চাশ টাকা কইরা, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা।
দশ পিসের প্যাকেজ আছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
এই যে ডিজাইনগুলো দেখেন, সেলা থাকবে ভাই পাক্কা আড়াই গজ থাকবে, পিওর সুতি।
হুম হুম
এই যে ওড়নাটা। পরে দেখাম ভাই বাটিকের, বাটিকের
আচ্ছা, বাটিকের মধ্যে না?
হুম এই যে দেখেন বাটিকের মধ্যে আরি কাজের,
আচ্ছা, বাটিকের মধ্যে এটা আড়ি কাজ হবে।
হুম আরি কাজ
বাটিকের এরকম কতগুলি কালার হবে আপনাদের?
প্রচুর কালার হইব, মানে প্রত্যেকটা ডিজাইনের দশ পাঁচ এই পাঁচটা করে কালার থাকবো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো কালারগুলো দেখাইতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই দিন ভিডিও কল অর্ডার করতে পারবেন।
আচ্ছা, বাটিকের এটা হচ্ছে ওড়না। বাটিকের গুলো কেমন দাম পড়বে?
বাটিকের গুলো আপনার পাঁচ হাজার করে দশ পিস পাঁচ হাজার বিক্রি করছি, এবার পাঁচশো টাকা ছাড় দিব চার হাজার পাঁচশো টাকা শুধু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে
তারপরে দেখেন ভাই যে গঙ্গা কালামকারি, কালামকারি এই যে দেখেন,
গঙ্গা কালামকারী, খুবই চমৎকার।
এগুলো প্রত্যেকটা চারটে করে কালার থাকবো।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা, ওড়না পুরো পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না থাকবো।
হুম
ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে, অ্যাভেলেবেল মাল আছে সব সময় আমাদের এখানে। আপনার একটা কোয়ালিটি সব সময় আমরা চাই যে এই কোয়ালিটি সবসময় বিক্রি করার জন্য, হ্যাঁ মানে কাস্টমার যাতে মানে পরবর্তীতে যাতে এই মালটা পায়।
হুম হুম তারপরে এটা হবে ওড়না, তাই না?
এই যে দেখেন ওড়নাটা একদম পাঁচ হাত নামার জন্য, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
পাঁচ হাত ওড়না। সব থেকে বড় কথা হচ্ছে এখানে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
এটা আপনার গঙ্গা কালামকারি, কালামকারি হুম
গঙ্গা কালামকারী। আচ্ছা, গঙ্গা কালামকারী কত করে পড়তেছে?
চারশো বিশ টাকা করে বিক্রি করছি, একবারে চারশো দশ টাকা করে দিয়ে দেবেন, চারশো দশ টাকা করে।
চারশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, গঙ্গা কালামকারী নিতে পারবেন মাত্র চারশো দশ টাকা করে, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে।
এই যে দেখেন ডিজাইন, গঙ্গা কালামকারি, সেলার থাকবো ভাই পাক্কা আড়াই গজ থাকবো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখেন।
হুম পাঁচ হাত।
পরে থাকবো ভাই এই যে লোনের মাল, হ্যাঁ হুম এটা সুতি কাপড়, পিওর সুতি, পিওর সুতি থাকবো।
আচ্ছা, এটা কি কি লোন, কি কাপড় এটা? পিওর সুতি।
এগুলো আপনার একদম
আচ্ছা আচ্ছা, এখানে দেখি সুন্দর করে একটু গলাতে একটু কাজ দেওয়া আছে, প্রিন্ট, তাই না?
হুম প্রিন্টের।
হ্যাঁ,
এগুলো আপনার এই যারা চায় কি আর কি এই ফ্রি সাইজের মধ্যে আর কি একটু কম রেটের মধ্যে, কেম কম রেটের মধ্যে সুতি কাপড়, গ্রাম অঞ্চলে এগুলো আপনার প্রচুর চলে, একদম ফ্রি সাইজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন সবাই পরতে পারবে এগুলা।
হুম
সেলার থাকবো পাক্কা আড়াই গজ সুতি সেলার থাকবো। এই যে ওড়নাটা
আচ্ছা, ওড়না হবে এটাও পাঁচ হাত পুরো।
পাঁচ হাত নামাজে ওড়না থাকবো।
আচ্ছা, এই ধরনের প্রচুর প্রোডাক্ট আছে আপনাদের।
এগুলো আপনার প্রচুর কালেকশন আছে এখানে।
হুম,
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, একবারে তিনশো তিরিশ টাকা করে দিয়ে দেবো।
এটা
এগুলো আমাদের প্রচুর কালার, ছয় পিসের পেটি করা আছে এগুলো আমাদের, ছয় পিসের পেটি করা।
ছয় পিসের, তার মানে এটা সাইজ ধরে নিতে হলে ছয় পিস নিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস নিতে হইব, জি
হ্যাঁ, ছয় পিস। আচ্ছা, কেউ যদি ছয় ধরনের ছয়টা নিতে চায় দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাইব।
আচ্ছা, যে যার মতো বাইসা বাইসা নিতে পারবে।
জি, এই যে পরে যে ওড়নাটা দেখেন হালকা কাজ করার মধ্যে আর কি।
আচ্ছা,
এই যে
হুম,
এগুলো ভাই ছয় পিসের প্যাকেজ আছে, আমি একবারে দুই হাজার টাকা ধরে দেবো, ছয় পিস দুই হাজার টাকা মাত্র।
ছয় পিস দুই হাজার।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি তার মধ্যে আরেকটা
না, এটা হচ্ছে আপনার তাঁতের আরেকটা কোয়ালিটি।
তাঁতের না?
হুম, এটা আবার রেট কম আছে।
আচ্ছা, এটা তাঁত, তাঁত কাপড়।
এগুলো আপনার গ্রাম অঞ্চলে প্রচুর চলে তাঁতের।
আচ্ছা, হ্যাঁ, এ কত করে?
এগুলো আপনার আমরা বিক্রি করছি দুইশো বিশ টাকা করে, একবারে দুইশো টাকা করে দেবো। দশ পিসের প্যাকেজ দুই হাজার টাকায়।
দুশো টাকা। হ্যাঁ, যে কোনো কালার দিতে পারবেন।
এই যে দেখেন যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এখানে ভাই আপনাদের প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, মানে একেবারে ঠাসকা থেকে বাইছে নি, যারা নাকি দোকানে আসবেন ঠাসকা থেকে বাইছে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে,
আচ্ছা, এখানে এক এক এখানে এক এক পিস করে বেছে নেওয়ার সুযোগ রয়েছে আপনাদের।
এক এক পিস করে বেছে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, যারা এখানে আসতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার ঠিকানায় যোগাযোগ করে চলে আসতে পারেন, এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও চাইলে আপনার অনলাইনের মাধ্যমে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন।